আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আলোচনাটি হচ্ছে, আপনি ঘরে বসে নিজে নিজে বাটি চালান দিতে পারবেন, বাটি চালান দিয়ে চোর চিনতে পারবেন, বাটি চালান দিয়ে চোর ধরতে পারবেন। আপনি নিজে নিজে কি করবেন? অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন আপনি নিজে নিজে কিভাবে চোর ধরতে পারবেন, চোর চিনতে পারবেন। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে এমনই একটি টোটকা দেব, এমনই একটি তদবির দেব, এমনই একটি দোয়া দেব, একদম সঠিক পদ্ধতিতে আপনি নিজে নিজে বাটি চালান দিয়ে চোর ধরতে পারবেন, চোর চিনতে পারবেন। অবাক হচ্ছেন সকলে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরই জন্য এত সুন্দর পরীক্ষিত একটি তদবির নিয়ে হাজির হয়েছি, যেই তদবিরটি ইউটিউবে হয়তো প্রথম, একদম 100% প্রথম। আপনি কাজটি করে দেখুন, ফল পাবেনই পাবেন। চোর এসে আপনাকে ধরা দেবে, চুরি হয়ে যাওয়া মাল আপনি ফেরত পাবেন। বিশ্বাস না হলে আপনি নিজে নিজে কাজটি করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কাজটির টেম্পার কতটা। চলুন যাই মূল আলোচনায়। আপনার কোনো মূল্যবান জিনিস, কোনো মূল্যবান বস্তু, কোনো দামি জিনিস, কোনো দরকারি জিনিস আপনার চুরি হয়ে গেছে, সেই মূল্যবান জিনিস, হারিয়ে যাওয়া জিনিস, চুরি হয়ে যাওয়া জিনিস কিভাবে ফেরত পাবেন? অবশ্যই চোর চিনতে পারবেন, চোর নিজে এসে ধরা দেবে। আপনি নিজে নিজে বাড়িতে বসে বাটি চালান দিতে পারবেন। কিভাবে বাটি চালান দেবেন? অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনি প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি একটি মার্কার লাল কালির কলম নেবেন, যেই কালিতে কাঁচের উপরে লেখা হয়, আর একটা সুন্দর দেখে বড় দেখে কাঁসার বাটি নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, নেওয়ার পরে আপনি কি করবেন, কাঁসার বাটিটাকে ভালো করে ধোবেন, ভালো করে পরিষ্কার করে।